Hello viewers, math short technique চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজকে আমরা শিখব যে দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, অর্থাৎ কোনো সংখ্যা যদি দশমিক যুক্ত থাকে সেই সংখ্যাগুলোর আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ আসলে কিভাবে করব। এবং বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখি যে এ ধরনের দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ একটা না একটা থাকবেই, এটা মাসবে আসে। তাহলে সেক্ষেত্রে আমরা একটা আগে দেখি যে দশমিক যোগের ক্ষেত্রে একটা উদাহরণ দেখি যে এখানে আছে কি যে 0.213 প্লাস 0.00231, এটাকে আমরা যোগ করব। তাহলে সেক্ষেত্রে আমরা দশমিকের যোগ করার সময় একটা বিষয় মনে রাখবো যে আমাদের হচ্ছে যে দশমিকের পরে যে হচ্ছে দুইটা অঙ্কের দশমিকের পরে দুইটা সংখ্যারই যে অঙ্কগুলো আমরা হচ্ছে দেখব সমান আছে কিনা। যদি সমান থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আর যদি সমান না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা শূন্য সংখ্যার শেষে শূন্য বসে আমরা সমান করে নেব। যেমন হচ্ছে যে এইটার ক্ষেত্রে যদি দেখি তাহলে প্রথমে আমরা কি লিখতে পারি যে 0.213, আর এরপরে কি আছে যে 0.00213। দশমিকের ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো যে হচ্ছে যে সিরিয়াল মেনটেন করার। এখন হচ্ছে যে এই নিচের সংখ্যাটার ক্ষেত্রে আমরা দেখতেছি যে নিচের সংখ্যায় কয়টা অঙ্ক আছে, দশমিকের পরে পাঁচটা অঙ্ক আছে, আর উপরে দশমিকের পরে তিনটা আছে। অর্থাৎ আমরা সবসময় মনে রাখবো দশমিকের যোগের ক্ষেত্রে এই সংখ্যাটাকে সমান করে নেওয়া। তাহলে এখানে এটা সমান করে নিতে গেলে আমরা আরো দুইটা শূন্য ব্যবহার করব। তাহলে আমরা একটা বিষয় খেয়াল রাখবো যে কোনো সংখ্যার শেষে, কোনো দশমিক সংখ্যার শেষে যে আমরা দশমিকের পর কোনো সংখ্যার শেষে আমরা যতগুলো শূন্য ইচ্ছে মতো বসাতে পারি, এতে মানের কোনো পরিবর্তন হয় না। এখন এখানে দশমিকের পর উপরেও আছে পাঁচটা সংখ্যা, পাঁচটা অঙ্ক, এবং নিচেও আছে পাঁচটা অঙ্ক। এখন হচ্ছে আমরা এটাকে যোগ করব, তাহলে যোগ করার এখন প্রসেসটা হচ্ছে কি, 3 হচ্ছে 0 যোগ করলে হচ্ছে 3, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 5, হচ্ছে 1, এখানে হচ্ছে 2.0, অর্থাৎ এটাই হবে অ্যান্সার। এবং আমরা আরেকটা যদি উদাহরণ দেখি যে এখানে আছে যে 1 + 0.1 + 0.01 + 0.001, তাহলে এটার ক্ষেত্রে কি দেখবো সেম একই অবস্থা। আমরা দেখব যে দশমিকের পরে এখানে সর্বোচ্চ কতটি অঙ্ক আছে। তাহলে এখানে তো দশমিক নেই, এখানে দশমিকের পরে একটা আছে, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা। তাহলে আমরা কি করব, সব সময় যে দশমিকের পরে হচ্ছে সব সময়গুলো মিল করব। তাহলে এখানে হচ্ছে প্রথমে আবার কি আছে যে 1 1 আমরা লিখলাম। তাহলে এখানে একটা যেহেতু এর আর কোনো দশমিক নেই, সেহেতু আমরা একটা দশমিক দিয়ে আমরা দেখবো যে দশমিকের পরে সর্বোচ্চ সংখ্যা সর্বোচ্চ হচ্ছে অঙ্ক আছে এখানে। তাহলে সেক্ষেত্রে দশমিকের পরে আমরা এখানে হচ্ছে কয়টা আছে, তিনটা আছে, এখানে আমরা তিনটা সংখ্যা নিলাম, তিনটা শূন্য নিলাম। অর্থাৎ আমরা যেটা বললাম যে হচ্ছে শূন্য নিলে এতে আমার কোনো মানের পরিবর্তন হবে না। এরপরে কি দেওয়া আছে যে হচ্ছে 0.1, অর্থাৎ 0.1। তাহলে এই সংখ্যা উপরের সংখ্যাটার সাথে মিল করতে গেলে আমাকে আরো কয়টা লাগতেছে, এখানে দশমিকের পরে আছে তিনটা, এখানে আছে একটা। এখন আমরা আরো দুইটা সংখ্যা আমরা দুইটা শূন্য দ্বারা পূরণ করে দেবো। এরপরে পরেরটা কি আছে যে 0.01, তাহলে এর সাথে মিল করতে গেলে আমাকে আরো একটা শূন্য নিতে হচ্ছে। এবং পরে একটা আছে কি যে 0.001, অর্থাৎ এটার ক্ষেত্রে শেষটার ক্ষেত্রে সবগুলো সংখ্যা মিলে গেছে দশমিকের পরে। এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে দশমিকের পরে দেখতেছি যে প্রত্যেকটারে সমান, দশমিকের পরে প্রত্যেকটারে সমান সংখ্যা আছে। এখন আমরা এটাকে যোগ করব, তাহলে যোগ করলে হচ্ছে 1, এখানে 1, এখানে 1, হচ্ছে এখানে 1, মাঝখানে দশমিক, এইটাই হচ্ছে অ্যান্সার। আমরা যোগ করলাম। এখন আমরা দেখব হচ্ছে, এখন দেখব যে বিয়োগ, বিয়োগ কিভাবে করে, যে এখানে একটা যে যেমন একটা উদাহরণ দেওয়া আছে যে 0.41 ও 0.125 এর বিয়োগ করো। তাহলে আমরা বিয়োগ করার সময় দেখব যে কোন সংখ্যাটা বড় সেটা আগে লিখবো। তাহলে এখানে দশমিকের পরে আছে যে 41 আর এখানে দশমিকের 125, অর্থাৎ এখানে আছে এই সংখ্যাটাই বড়। তাহলে আমরা আগে এই সংখ্যাটা যদি লিখি হচ্ছে কি 0.41, আর এরপরে কি আছে যে 0.125। সেম যোগের মতো আমরা এখানেও ব্যবহার করব যে দেখো যে এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, অর্থাৎ এই সংখ্যাটার সাথে আমরা মিল রাখবো। তাহলে মিল রাখার জন্য আমরা একটা শূন্য ব্যবহার করব। এখন এটাকে যেহেতু দশমিকের পর সংখ্যা যখন এই সমান হবে তখন আমরা বিয়োগ করব। তাহলে এটাকে বিয়োগ করতে গেলে 5 হচ্ছে করতে যাচ্ছে এখানে 5, হচ্ছে 8 বিয়োগ করলে 2, অর্থাৎ 0.285, এটা হচ্ছে বিয়োগফল। এইটার ক্ষেত্রে আমরা দেখব যে হচ্ছে যে প্রথমে কি লেখা আছে যে 5.7, আর হচ্ছে তারপরে নিচে কি লেখা আছে যে 0.7 and 4 3 6 5, এটা আমরা লিখে নিলাম। এখন হচ্ছে কি করব যে আমাকে হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে যে এখানে দশমিকের পরে সংখ্যাগুলো সমান করতে হবে। তাহলে সংখ্যা সমান করতে গেলে কি করা লাগবে যে আমরা সংখ্যা সমান করব শূন্য যোগ করে। তাহলে এখানে এই নিচেরটার ক্ষেত্রে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? 5টা সংখ্যা। আর উপরেরটার ক্ষেত্রে দশমিকের পরে আছে একটা, তাহলে আরো আমাকে এটা মিল করতে গেলে আরো 4টা সংখ্যা লাগে। তাহলে সেক্ষেত্রে 4টা সংখ্যা কোথায় পাবো? 4টা শূন্য দ্বারা আমরা এটা সমান করে দিব। দেওয়ার পর এখন আমরা এটা বিয়োগ করব। তাহলে এটা বিয়োগ করলে হচ্ছে এখানে হচ্ছে 5 F 1 1 হচ্ছে 7, 7 হচ্ছে উপরে হচ্ছে 10, বিয়োগ করলে হচ্ছে 3, এই হাতে 1, এটা হচ্ছে 4, 4 হচ্ছে উপরে 10, এটা বিয়োগ করলে হচ্ছে 6, হাতে 1, 5, 5 আছে 10 করতে হচ্ছে 5, হাতে 1, যোগ হলো 7 আর 1 8, আর এটা হচ্ছে উপরে হচ্ছে 7 অর্থাৎ 17, 17 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 9, হাতে 1, দশমিক দিলাম। তাহলে এই 1 এসে 0-র সাথে যোগ হলে 1, তাহলে 1-এর থেকে হচ্ছে মানে হচ্ছে কি 1 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে 4, অর্থাৎ এটা বিয়োগ ফলটা হবে যে 4.95635। আমরা যোগ করলাম, বিয়োগ করলাম, এখন করব দশমিকের গুণন। তাহলে দশমিকের গুণনের ক্ষেত্রে আমরা একটা বিষয় মনে রাখবো যে আসলে যে দশমিক এই থাক সেটা আমরা প্রথমে দেখব না, আমরা হচ্ছে দশমিকের ক্ষেত্রে দশমিক না দেখে জাস্ট সংখ্যাগুলো সবগুলো গুণ করে দিব দশমিকের ক্ষেত্রে। তাহলে এখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, এই যে এখানে 0.1 গুণন 0 পয়েন্ট হচ্ছে 01 গুণন 0.1 এটা দেওয়া আছে। তাহলে এটার ক্ষেত্রে আমরা গুণনের ক্ষেত্রে কি করবো? গুণনের ক্ষেত্রে আমরা সবসময় দশমিক না দেখে আগে আমরা সংখ্যাগুলো সবগুলো গুণ করে নেব। তাহলে এখানে 1 দ্বারা 1কে গুণ করলে 1, আবার এর সাথে গুণ করলে কত হচ্ছে? হচ্ছে 1। এখন এখানে এদের গুণফল, সংখ্যাগুলোর গুণফল হচ্ছে 1। আর এখন দেখব যে এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? প্রথমটায় আছে দশমিকের পরে একটা সংখ্যা, এবং পরে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? দুইটা আছে, এবং পরে দশমিকের পরে কয়টা আছে? একটা সংখ্যা আছে। এখন এই সবগুলা সংখ্যাকে আমরা কি করব? যোগ করে দিব। তাহলে এখানে যোগ করলে দশমিকের পরে সংখ্যাগুলো কত যোগ করলে কত হয় যে এখানে হচ্ছে 3 আর 1 হচ্ছে 4 হচ্ছে। এখন হচ্ছে আমরা এই 4 ঘর পর দশমিক বসাবো। তাহলে 4 ঘরের পর মধ্যে তাহলে এখানে একটা আমরা এদের গুণফল পাইছি কত? 1। তাহলে 4টা সংখ্যা মিলাতে গেলে আমরা আরো 3টা শূন্য ব্যবহার করে পূরণ করে দেব, এরপরে আমরা দশমিক বসাবো, অর্থাৎ অ্যান্সার তখন হবে এই সংখ্যাটার গুণফল হবে এটা। এবং আমরা যদি আরেকটা উদাহরণ দেখি যে 0.1 গুণন 0.1 গুণন 0.1, সেম একই অবস্থা। আমরা আগে কি করব, এই সংখ্যাগুলোর গুণ করে নেব। তাহলে সংখ্যাগুলোর গুণ করলে হচ্ছে 1, আর হচ্ছে কি যে দশমিকের পরে এখানেও একটা, এখানেও একটা, এখানেও একটা, অর্থাৎ মোট দশমিকের পরে কয়টা সংখ্যা আছে, তিনটা সংখ্যা। এখন দশমিকের পরে তিনটা সংখ্যা আমাকে মিলাইতে হবে। তাহলে তিনটা সংখ্যার মধ্যে এখানে আছে যে একটা সংখ্যা, আরো দুইটা সংখ্যা আমরা শূন্য দ্বারা পূরণ করব, তারপরে দশমিক দিব, এটাই হবে অ্যান্সার। এরপরে আমরা এটা একটু আমরা ব্যতিক্রমী দেখতেছি যে 6.43 গুণন 10, এটা যদি গুণ করি তাহলে আমরা সবসময় একটা মনে রাখবো যে যদি এই হচ্ছে এরকম যে 10 থাকে, আবার হচ্ছে যদি 100 থাকে, 1000 থাকে, তাহলে আমরা দেখবো যে হচ্ছে যে এখানে প্রথমে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটায় হচ্ছে ওই সংখ্যা আমরা হচ্ছে দশ, দশ হচ্ছে যে সংখ্যাটা থাকবে আমরা প্রথমে ওই সংখ্যাটা লিখবো যে 6 4 3, প্রথমে আমরা ওই সংখ্যাটা লিখবো। লেখার পরে আমরা দেখবো যে এখানে যদি 10 বলে তাহলে আমরা হচ্ছে আগের যে দশমিক আছে তার এক ঘর ডানে যা দশমিকটা পড়বে। তাহলে আগে এখানে আগের অঙ্ক হচ্ছে সংখ্যাটা হচ্ছে কি আছে যে 6 পয়েন্ট, অর্থাৎ 6-এর পরে 10 আছে, 6-এর পরে দশমিক আছে। এখন 10 দ্বারা গুণ করতে গেলে আমরা জাস্ট খালি এক ঘর ডানে দশমিক বসিয়ে দিব, অর্থাৎ দশমিকটা হবে এখানে, এখানে অর্থাৎ 64.3 হবে। এখন যদি এইটার ক্ষেত্রে দেখি যে এক কথায় যে একের পরে যতটা হচ্ছে সংখ্যা বাড়বে, এরকম যদি 10 থেকে 100 থেকে 1000 থেকে অত যতটা শূন্য থাকবে অত ঘর আমরা ডানে দশমিক বসাবো। তাহলে প্রথমে আমরা হচ্ছে কি 12 লিখলাম, 12 লিখলাম, হচ্ছে 100-র সাথে গুণ করব। তাহলে এখানে হচ্ছে কয়টা সংখ্যা আছে, দুইটা সংখ্যা। তাহলে আমরা লিখবো এখানে কি ছিল যে 12-র আগে দশমিক ছিল, এখন দুইটা সংখ্যা থাকার কারণে আমরা জাস্ট খালি দুই ঘর ডান দিকে সরবো। তাহলে হচ্ছে দুই ঘর ডান দিকে, এক ঘর দুই ঘর ডান দিকে সরলে এটা হবে অর্থাৎ এটাই 0 0, তার মানে হচ্ছে অ্যান্সার হচ্ছে 12। আমরা দেখব যে ভাগের ক্ষেত্রে আমরা জাস্ট দুইটা একটা উদাহরণ দিয়ে এখানে চেষ্টা করব যে এখানে আছে কি 0.02 ভাগ 0.004। আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে 0.02 বাই হচ্ছে কি 0.004। তাহলে আমরা সেম হচ্ছে যোগ বিয়োগ গুণের ক্ষেত্রে মানে আমরা যেভাবে হচ্ছে জিরো মিলাইছিলাম যোগ বিয়োগের ক্ষেত্রে সেম এখানেও আমরা হচ্ছে সংখ্যা মিলাবো। তাহলে আমরা দেখতেছি যে নিচে দশমিকের পরে কয়টা আছে, তিনটা সংখ্যা, এবং উপরে দশমিকের পরে কয়টা আছে, দুইটা। সেক্ষেত্রে এটা মিল করার জন্য আমরা একটা শেষে একটা শূন্য দিয়ে এখন এখানেও দশমিকের পরে হচ্ছে তিনটা, এখানেও তিনটা। এখন আমরা কি করব, দশমিকটা তুলে দিব। তাহলে দশমিক তুলে দিলে কি পাই যে 0. দশমিক তুলে দিলে হচ্ছে 0020 বাই 0004, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি যে 20 বাই হচ্ছে 4। এখন এটাকে হচ্ছে কাটাকাটি করলে হচ্ছে আমরা 5 পাচ্ছি, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখেন যে এইটার ক্ষেত্রে যদি দেখি তাহলে এটাকে আমরা প্রথমে কিভাবে লিখবো যে 0.5 বাই 0.002। তাহলে আমরা সেম একই করবো যে এখানে দশমিকের উপর তিনটে সংখ্যা আছে, এখানেও তিনটে মেলাবো, এর জন্য আমরা আরো দুইটা শূন্য দেবো। এখন আমরা কি করবো, দশমিক তুলে দেবো। তাহলে দশমিক তুলে দিলে আমরা একবারে সরাসরি এটা লিখতে পারি যে 5, আর এখানে আমরা 2 লিখতে পারি। তাহলে এখন এটা কাটাকাটি করলে 250, এটাই হবে নির্ণেয় ভাগফল।